দাদা কি করছেন?
আরে আজকে আমার সব ব্যক্তিগত কাজ ছেড়ে দিয়ে স্ক্রিপ্ট করছি। এই যে একটা ভিডিও করা কত পরিশ্রম দেখুন, এই এই যে এত স্ক্রিপ্ট করেছি, আপনারা হয়তো বিশ্বাস করবেন না। এই স্ক্রিপ্টটা এখন যেটা হচ্ছে প্যান আধার লিঙ্ক, তারপরে যেটা আছে বাসন মাজা, এইসব লিঙ্কগুলো এইগুলো এইগুলো সব রেডি হচ্ছে। এত স্ক্রিপ্ট, শুধু পরিশ্রমটা দেখুন। এইটা এই স্ক্রিপ্টটা আর একটা আছে, আমি অ্যাডভান্স বলে দিচ্ছি যেগুলো আছে। নেক্সট যেগুলো রেডি হচ্ছে, বউ মিষ্টি পান, দুয়ারে গার্লফ্রেন্ড, আচ্ছা ম্যাজিক আছে, আর হচ্ছে আপনার আছে বাসন মাজাটা বললাম, আর হচ্ছে একটা ওই কাজের মাসির একটা আছে। এতগুলো স্ক্রিপ্ট রেডি হচ্ছে। এই দেখুন কত কষ্ট পরিশ্রম করে একটা ভিডিও তৈরি করতে হয়। তারপরে আউটডোর শুটিং আছে, আউটডোর শুটিংয়ে কত পরিশ্রম, কত কষ্ট, বিভিন্ন লোকজন থাকে, তাদের কৈফিয়ত দিতে হয়। তারপর আমার ক্যামেরাম্যান আছে, আমার এডিটার এডিটিং যে করে সে আছে এখানে, এরা আমাকে সমস্ত কিছু সাহায্য করে। তার ফলে আমি এতটা ভালো ভালো বা আপনাদের আপনারা যেটা ভালো বোঝেন চেষ্টা করছি এই মধ্যে, ভালো আমি বলবো না, আমি চেষ্টা করছি যে ভালো ক্রিয়েটার তৈরি হওয়ার। আপনারা যদি একটু সাপোর্ট করেন তাহলে আমি আরও এগিয়ে যেতে পারবো। নমস্কার।